আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে জমজম সুইস লোনের যে কালেকশন এবং কারিজমা সুইস লোনের যে কালেকশনগুলো, এগুলোর মধ্যে কিছু আপডেট ডিজাইন চলে আসছে, যেগুলো কিন্তু হচ্ছে আমাদের স্টকে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল নিচ্ছি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য। এই সাইডে কিন্তু আমাদের হিউজ পরিমাণে জমজমের স্টক আছে। অবশ্যই যারা যত পিস কোয়ান্টিটি লাগবে আপনারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। যেটা হচ্ছে এ গ্রেডের জমজম, অনেকে ভিআইপি জমজম বলেন, যেটা কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন, নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি, যেটা আমরা প্রাইস দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আজকে এই কালেকশনগুলো থাকবে। তো আমরা হচ্ছে কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো খুলে দেখাবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার পছন্দের প্রোডাক্টগুলো এখান থেকেই পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে একটা একটা করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যেটা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহরটা থাকবে চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি। এক্সট্রা হচ্ছে স্লিপসের কাপড়, যেটা কাপড় মানে জামার যে ফেব্রিক, যে কাপড়টা ইনশাল্লাহ যে একবার ধরবেন একবার নিবেন সে হচ্ছে নিঃসন্দেহে খুশি থাকবেন। একটা প্রোডাক্ট যেটা কিন্তু বর্তমান মার্কেটে হাজার প্লাস, অনেক পেজে কিন্তু এগুলো বারোশো তেরোশো টাকা সেল করতেছে, মানে হচ্ছে আপনার বারোশো নিরানব্বই টাকা এগারোশো নিরানব্বই টাকা প্রাইস দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতেছে। ওই সেম কোয়ালিটি সেম ড্রেস যদি না হয় আপনি আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনার নিতে হবে না ইনশাল্লাহ। একদম বেস্ট একটা কোয়ালিটি পাবেন জমজমের মধ্যে, একদম এ গ্রেডের একটা কোয়ালিটি, এবং যেটা হচ্ছে অনেকে ভিআইপি জমজম বলেন, এটা কিন্তু হচ্ছে একটা নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। একদম নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি, যে একবার নিবেন সে হচ্ছে বুঝতে পারবেন। কাপড় কোয়ালিটি যখন হাত দিয়ে ধরবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু অবিশ্বাস্য সুন্দর, এবং আমাদের কাপড় কোয়ালিটি যারা একবার নিছেন আপনারা আমাদের এই কাপড় সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে জানেন। আমরা যেটা দেই সব সময় একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে হচ্ছে আপনি যখন প্রোডাক্ট কোয়ালিটিগুলো হাতে পাবেন, হাত দিয়ে ধরবেন, তখন হচ্ছে আপনি নিজে বলবেন যে না আসলে kazi Bazar আপনাদেরকে কি প্রোডাক্টটা দিছে বা কি কোয়ালিটিটা দিছে। এটা আপনি যখন হাতে পাবেন আপনি নিঃসন্দেহে হচ্ছে কি তখন আমাদের কিন্তু একটা রিভিউ দেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে, যেটা হচ্ছে সম্পূর্ণ কারিজমা জমজম সুইস লোনের মধ্যে থাকবে, যেগুলো আপনাদের যে কোনো পজিশন থেকে লাগে একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা এবং থানা পর্যায়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, এবং প্রাইসটা একদম রিজনেবল হচ্ছে প্রাইস আপনারা পেয়ে যাবেন। দিন শেষে হচ্ছে কোয়ালিটি হচ্ছে একটা মেন জিনিস, চিল্লায় কিন্তু মার্কেট পাওয়া যাবে না, মেন যে মার্কেট পেতে হবে সেটা হচ্ছে কোয়ালিটি দিয়ে। আমরা যদি কোয়ালিটি দিয়ে মার্কেট ধরতে পারি ইনশাল্লাহ আমাদের কিন্তু সবসময় আমাদেরকে কাস্টমার খুঁজবে। এই ধারাবাহিকতা নিয়ে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়া। এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন স্থানে দেখবেন আটশো পঞ্চাশ টাকা, আপনার হচ্ছে আটশো টাকা, হোলসেল হচ্ছে, এর নিচে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কোথাও পাবেন না। বাট আমরা আজকে যেগুলো দিয়ে দিব আপনাদেরকে সিঙ্গেল পিস কত, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা আপনি চাইলে এক পিসও নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকায়। যারা হোলসেল বা পাইকারি নেবেন তারা হচ্ছে ইনবক্সে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার এবং হচ্ছে কাপড় কোয়ালিটি সব কিছু মিলিয়ে আপনি এই প্রোডাক্টগুলো নিঃসন্দেহে একটা বেস্ট প্রাইজে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না। যার যে কালারটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম হচ্ছে ইউনিক ডিজাইন, যেগুলো বর্তমান মার্কেটের সবচাইতে ভাইরাল এবং সবচাইতে টপ লেভেলের যে ডিজাইনগুলো, ওই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন। এবং হ্যাঁ, আমাদের জমজমের কালেকশনগুলো কিন্তু হচ্ছে কয়েকদিন পর পরই আসতেছে, নিত্য নতুন হচ্ছে যে ডিজাইনগুলো মার্কেটে আসে আমরা কিন্তু ওই ডিজাইনগুলো আমাদের এখানে চলে আসে। তো যে ডিজাইনগুলো আপনাদের যত পিস লাগে, ধরেন এই কালারটা যদি আপনার হচ্ছে অনেকগুলো কোয়ান্টিটি লাগে আপনারা অবশ্যই নিতে পারবেন। যদি হচ্ছে পঞ্চাশ পিস ষাট পিস করে লাগে কোনো কালার, ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি পরিমাণে সুন্দর, যেটা সামনাসামনি দেখলে হচ্ছে অনেক বেশি ভালো লাগবে। আপনি যখন কাপড়গুলো হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন না আসলে কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এই গরমের মধ্যে কিন্তু আপনাকে বেশ আরাম দিবে হচ্ছে এই জমজম এবং কারিজমার এই কোয়ালিটিগুলো। এটা হচ্ছে এতটা আরামদায়ক একটা প্রোডাক্ট, আপনি যখন একবার এই জমজমের বা এই কারিজমার এই কাপড়গুলো একটা ইউজ করবেন, আপনি গরমের মধ্যে এগুলো ছাড়া কিন্তু অন্য কাপড় পরতে চাবেন না। কারণ এটার যে কোয়ালিটি এবং এটার যে কাপড়, আপনি হচ্ছে গরমের মধ্যে হচ্ছে একদম কমফোর্টে থাকবেন ইনশাল্লাহ। বেস্ট একটা কোয়ালিটির কাপড় এবং প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইস আপনারা আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তাদের রেটটা কিন্তু আলাদা, আপনারা হচ্ছে ইনবক্সে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনারা জেনে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এত পরিমাণে সুন্দর এবং এত পরিমাণে জোস, আপনারা যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন, নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো একটা কালেকশন সব সময় আপনাদেরকে কিন্তু kazi Bazar দিচ্ছে এবং সব সময় আমরা আপনাদেরকে এরকম কালেকশনগুলোই দিব যেটা টাকা হিসেবে একটা বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে একদম এ গ্রেডের জমজম, যেটা আপনাদের যে কোনো পজিশন থেকে আটশো পঞ্চাশ নয়শো টাকা পাইকারি কিনতে হয়, আর আমরা ওই ড্রেসগুলো আপনাদেরকে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস, যেটা চিন্তা ভাবনার বাইরে। আপনি একবার নেবেন, বারবার হচ্ছে নিতেই মানে ইচ্ছা করবে, আপনি হচ্ছে তখন থেকে কি রিকাস্টমার হবেন। একবার নেবেন তো আপনি তখন থেকে আমাদের হচ্ছে রেগুলার কাস্টমার হবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। এবং হ্যাঁ, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখে নেওয়ার জন্য। আমরা সবগুলো ডিজাইনই কিন্তু একদম আপডেট আসছে, এগুলো হচ্ছে সবগুলো নতুন ডিজাইন আসছে। তো অবশ্যই আমরা একটা একটা করে খুলে দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালার ডিজাইন আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সের অর্ডারটি কনফার্ম করে দিবেন।
বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং হ্যাঁ, আপনি যদি আমাদের ফেসবুকে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে আমাদের এরকম প্রতিনিয়ত যে কালেকশনগুলো আসবে ওই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন এবং হচ্ছে কালার এত পরিমাণে সুন্দর, যেটা আপনি হচ্ছে সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো কালার ডিজাইন কিন্তু চলে আসছে, যেটা আপনাদেরকে kazi Bazar দিবে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। মাত্র আটশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোনের এই কালেকশনগুলো আপনাদেরকে কিন্তু কেউ দিবে না, একমাত্র আমরা যেটা দিচ্ছি একদম নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি, যে একবার নিছেন সে হচ্ছে বারবার খুঁজবেন, এরকম কোয়ালিটির কাপড় আমরা আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমরা এরকম কোয়ালিটির কাপড়গুলোই আপনাদেরকে দিয়ে যাচ্ছি। একদম এক একদম হচ্ছে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে যদি নিতে চান, আমি বলবো কাজী বাজারের কোনো বিকল্প নেই। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং যেটা প্রাইসটাও কিন্তু একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইসে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে। আপনি যদি প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আর কোনো হচ্ছে কনফিউশনে কিছু নাই, কারণ আপনি যখন প্রোডাক্টটা দেখবেন, চেক করবেন, হাত দিয়ে ধরবেন, আপনি প্রোডাক্টের মান কোয়ালিটি সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবং আপনি যদি বুঝেন যে না এটা আসলে হাজার টাকার জমজম, আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আপনি কিন্তু ইনশাল্লাহ তখন থেকে রেগুলার কাস্টমার হতে বাধ্য হবেন। কারণ সবসময় একটা জিনিস হচ্ছে কি, আপনাকে কমে প্রোডাক্ট অনেকেই দিবে, বাট কোয়ালিটি কতজনে দিবে এটা হচ্ছে মেন বিষয়। আপনাকে যদি আমরা হাজার টাকার কোয়ালিটি আটশো পঞ্চাশ টাকায় দিতে পারি, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদেরকে খুঁজবেন, কারণ হচ্ছে অবশ্যই কিন্তু আপনি আমাদের এখান থেকে কমে পাচ্ছেন এবং ইনশাল্লাহ আমাদের এখানে কমে পাবেন। প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কি পরিমাণে চমৎকার, এবং আপনি চাইলে এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেবেন, বাসায় বসে দেখবেন, চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন। আদার আর আপনি যদি প্রোডাক্ট দেখতেছেন যে না আমি যেটা ভাবতেছি বা যেটা হচ্ছে চাইছি ওইটা পাই নাই, আপনি কিন্তু সাথে সাথে রিটার্ন করে হচ্ছে দিতে পারবেন। কারণ আমরা যেটা দেই আর যেটা আমরা বলি ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক পাবেন ইনশাল্লাহ। আর এখন পর্যন্ত কিন্তু যারা নিচ্ছে তারা কিন্তু হচ্ছে বারবার আমাদের এখানে হচ্ছে কি অর্ডার করতেছে। তো সেক্ষেত্রে আপনিও হতে পারেন আমাদের হচ্ছে রেগুলার কাস্টমার। আপনি যদি এখনও অর্ডার করে না থাকেন অবশ্যই দ্রুত অর্ডার করে নিন এবং প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিন। প্রোডাক্টগুলো দেখে চেক করে নেবেন, এর পরবর্তীতে আপনার যেভাবে প্রয়োজন ওইভাবে যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে চান নিয়ে নেবেন, কারণ হোম ডেলিভারি চার্জটা একটু বেশি থাকে। রেগুলার চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে আশি এবং প্রোডাক্টের ওয়েট অনুযায়ী বাকিটা চার্জ আসে। আর সুন্দরবন কুরিয়ারে কিন্তু বা অন্য যে কোনো পয়েন্ট ডেলিভারির যে কুরিয়ারগুলো আছে ওই কুরিয়ারে কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জটা একটু কম আসে। তো প্রথমবার আমি বলবো হ্যাঁ আপনি হচ্ছে হোম ডেলিভারি নেবেন, এরপর যখন রেগুলার হবেন তখন আপনি যে কোনো কুরিয়ারে নিতে পারেন। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার। এগুলো ওড়না, একটা দোপাট্টা, মানে একটা ওড়নার যে সাইজ এটা হচ্ছে সম্পূর্ণ নব্বই ইঞ্চি লম্বা এক একটা ওড়না। এই যে দেখেন জামাগুলা, প্রত্যেকটা জামা অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় একটা জমজম সুইস লোনের কালেকশন, একদম অবিশ্বাস্য একটা প্রাইজে আপনারা আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। যার যে কোনো পজিশন থেকে লাগে, যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত নিয়ে নিতে হবে। একটা বেস্ট কোয়ালিটি এবং একটা রিজনেবল প্রাইজে যদি একটা ড্রেস নিতে চান, আমি বলবো অবশ্যই kazi Bazar আপনাদের হচ্ছে একমাত্র একটা পেজ হতে পারে যেখান থেকে আপনি একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে সুন্দর। অনেকটা কালার আছে এখানে রিস্টক, তবে বেশিরভাগ কালারই কিন্তু একদম হচ্ছে নতুন, একদম নতুন কিন্তু বেশিরভাগ কালার এখানে চলে আসছে। এখানে আপনি লাইট কালার চান, ডিপ কালার চান, হালকা গাঢ়, আপনার যেটা মনে চায় আপনি নিয়ে নেবেন। কালারের কিন্তু অনেক হচ্ছে ইয়ে আছে, এখানে কালেকশন আছে। তো অবশ্যই আপনাদের যার যেটা ভালো লাগে আপনাদের পছন্দ মতো আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। একদম হচ্ছে একটা চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন এটা হচ্ছে যারা একটু স্ট্যান্ডার্ড পরতে ভালোবাসেন, দেখেন খুব চমৎকার একটা প্রিন্ট, হ্যাঁ একদম খুব চমৎকার করে হচ্ছে প্রিন্টটা করা। আর কাপড় ফেব্রিক্স তো হচ্ছে হাত দিয়ে ধরবেন আপনি নিঃসন্দেহে খুশি থাকবেন, কারণ কাপড় আমরা যেটা দিচ্ছি একদম খুশি থাকার মতো একটা কাপড়, যে একবার নেবেন সে হচ্ছে বুঝবেন যে না আসলে কথায় কাজে আমাদের কত টাকা মানে কতটুকু মিল আছে। আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন আপনি নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে সুন্দর, এবং যেটার প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে পাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।